মানুষের বসতি নাই, আল্লাহ পাক গরম এলাকা, ওখানে আমার এই ছোট বাচ্চা আর স্ত্রীটাকে আমি কি করে রেখে এসি? এমন কোন প্রশ্ন আল্লাহ ইব্রাহিম নবী করেনি। আল্লাহ পাক হুকুম করেছে, ইব্রাহিম নবী সঙ্গে সঙ্গে হুকুমের তামিলের জন্য রওনা দিয়েছে। স্ত্রী বাচ্চাকে সাথে করে নিয়ে মক্কায় চলে গেল। ইরাকে বাবন শহরে হুজুরের ঘর ছিল, ওখান থেকে রওনা দিয়ে মক্কা জমিনে চলে গেল। এ যুবকেরা, আপনারা মায়েরা, আল্লাহ সব থেকে আগে আমাদের কাছে স্বামী স্ত্রীকে নিয়ে বাচ্চাকে নিয়ে ওই জায়গায় যখন রওনা দিয়ে ওই জায়গায় বসিয়ে দিয়ে ইব্রাহিম নবী যখন চলে আসতে লেগেছে, কিছু খাবার পানি রয়েছে সাথে, হযরত আম্মা জান হাজেরা বলতে লেগেছে, আমার প্রাণের স্বামী এই জায়গায় আমাদেরকে রেখে চলে যাচ্ছে, এখানে কোনো লোকালয় নাই, বসতি নাই, ঘর নাই, বাড়ি নাই, গা পালা ছায়া নাই, এই গরম মরুভূমি বাড়িতে আপনি আমাদেরকে ছেড়ে যাচ্ছে, কোনো পানি খাবার ব্যবস্থা নাই, কিছু খাবার পানি রয়েছে, এটা রেখে দিয়ে আপনি চলে যাচ্ছেন কেন? ইব্রাহিম নবীর মুখে কোনো কথা নাই। আবার দু কদম এগিয়ে যায়, আবার বলে কেন রেখে চলে যাচ্ছে? হুজুর আমার চুপ রয়েছে। এদিকে আমার হাজেরা বলতে লেগেছে, আমার প্রাণের স্বামী, আপনি আমাকে আর ইসমাইলকে এই জায়গায় যে রেখে চলে যাচ্ছে, এটা আপনার ইচ্ছা না, আল্লাহ পাকের হুকুম। ওই সময় ইব্রাহিম নবী দাঁড়িয়ে গিয়ে বলে, হে আমার প্রাণের স্ত্রী, নবীরা আল্লাহর হুকুম ছাড়া চলে না, আপনাকে আর বাচ্চাকে এখানে রেখে যাচ্ছি, এটা আমার আল্লাহ পাকের হুকুম। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, কেমন ভাবে আল্লাহর হুকুমকে মেনেছে, কেমন আল্লাহকে ভালোবেসেছে। আর আমরা তো ইচ্ছা করে করে আচারে বসে থাকি, আল্লাহর হুকুম নামাজকে ছেড়ে দিই। আমরা তো ইচ্ছা করে করে ক্লাবে আড্ডা দিই, আল্লাহর হুকুম নামাজকে ছেড়ে দিই। আমরা তো ইচ্ছা করে করে পার্টি অফিসে নেতার কাছে বসে থাকি, আল্লাহর হুকুমকে ছেড়ে দিই। এ যুবকেরা, ভেবে দেখো তুমি আমি কত অন্যায় করছি, কেমন বড় কঠিন দিন হবে যেদিন মাথার এক পেট দেখে নিলাম, এক হাত উপরে আল্লাহ সূর্যকে নামিয়ে দেবে। এই তাপেতে তুমি আমি সহ্য করতে পারছি না, এখানে ছায়া ওখানে ছায়া খুঁজছি, সেদিন ছায়া থাকবে না। আল্লাহ আজিম ছা, ওই ছায়া কখনো পাওয়া যাবে না, সাত শ্রেণীর মানুষ পাবে। যুবকেরা, তরুণেরা, বাপেরা, তার মধ্যে এক শ্রেণীর মানুষ হলো তারা যারা কিনা টাইমে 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 আমার আল্লাহর খুশির জন্য আল্লাহকে রুকু সিজদা দেয়।
আল্লাহ, আমরা মানুষ দুর্বল, কখনো হয়তো ঘুম ভাঙেনি ফজর বেলা, এ যুবক, তবু আলাদা কথা, কিন্তু কাজা পড়ে নেবে। কখনো এমন জায়গায় সফরে ছিলে গাড়িতে নামাজ পড়ার উপায় নেই, তাও ছেড়ে দিলাম, নাচারের কথা, আল্লাহ বড় দয়ালু, মাফ করে দেন। কিন্তু আমার যুব ভাইগুলো দেখেছি, বোনগুলো দেখি ইচ্ছা করে বসে আছে, ইচ্ছা করে। নিজেকে একবার প্রশ্ন করবে না, তোমাকে কে দুটো হাত দিল, কে দুটো পা দিল, কে দুটো চোখ দিল, কত ভালোবাসে, সেই আল্লাহর জন্য যাও না, কিছুই দিন নাও জানো, শুধু বাংলাতে বলো আল্লাহ নামাজ পড়তে এসেছি, ইমামকে ইক্তেদা করে কাবার দিকে মুখ করে তোমায় সেজদা করবো, আল্লাহু আকবার। ইমাম যা করছে তাই করে, ইমাম যা করছে তাই করে, দেখে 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 দেখে। আর সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এই তাসবিহটা তো জানো, এটাই পড়ো না, আর আস্তে আস্তে শিখে নাও। প্রতিটা মসজিদে শিক্ষা কেন্দ্র তৈরি করুন, বয়স্কদের জন্য বা যারা শেখেনি তাদের জন্য শিক্ষা কেন্দ্র তৈরি করুন। সপ্তাহে একদিন হোক বা দুদিন হোক, সেই জায়গায় সবাই এসে বসুন, ইমাম সাহেবের কাছে বসে নামাজের দোয়া দরুদ মাসলা মাসাইল গুলো কোন বিরাট বুখারী মুসলিম আবু দাউদ করতে হবে না। কথা আছে, ও যারা আলেম হচ্ছে তারা দ্বীনের খেদমতের জন্য বড় ডিউটি আছে, সে আছে আছে। আপনারা এতটুকু সপ্তাহে এক ঘন্টা বার করতে পারছেন না আল্লাহর জন্য, আর অথচ কাল যদি মৃত্যু হয়ে যায় এবার কি হবে? কেউ তো আপনার কথা মনে রাখবে না, কেউ আপনার কবরের ধারেও দুদিন পরে যাবে না। অতএব আসুন বাপেরা, মায়ের বাপেরা, ভাইরা, নিজেরা শিখুন, শিখে গিয়ে আবার নিজের মাকে, নিজের স্ত্রী, নিজের বাচ্চাকে আপনি শিখান, আবার আবার আপনি উস্তাদ হয়ে গেলেন। কথা বুঝে আসছে ইসলাম সিস্টেম এটা। সেই জায়গায় ইমাম সাহেবের কাছে বসে শিখুন এবং ইমামকে কিছু পারিশ্রমিক দিলেন। যদি একশোটা ছেলে বা একশোটা বাপ গ্রামে শিক্ষা অর্জন করে ইমাম সাহেবের পিছনে, আর মাসে যদি দুশো করে টাকা দিই ইমামের মাইনে, আমি ইমামের কাছে শিখবো, সপ্তাহে পাঁচ ছ দিন কি আট দিন ক্লাস নেবো, আমি ক্লাস করবো, ইমাম আমাকে আট দিন শিখাবে, মাসে দুশো টাকা দেবো। এত কম পয়সা দিয়ে দিন শিখার জন্য কথা বলছি। তাহলে এইভাবে যদি একশোটা লোক হয়, তাহলে ইমামের মাইনে কুড়ি হাজার টাকা মাসে হচ্ছে। তাহলে ইমামকে কোনো বেঈমান কাফের কাছে ভিক্ষা চাইতে হবে? আর ইমামকে ভিক্ষা দেশে কাফের কোরআনের বিরুদ্ধে বলবে, ইমাম চুপ করে বসে আছে, ইমামের পিছনে নামাজ হবে? তাহলে কোথায় ধর্মটাকে নিয়ে যাচ্ছি আমরা? আসুন নিজেরা ভাবুন, নিজের গ্রামের মসজিদের ইমাম, আল্লাহর ঘরের মেহমান, আল্লাহর ঘরের খাদেম, সে তার সম্মান করুন। আসুন একশোটা ছেলে, একশোটা বাপ প্রতিজ্ঞাবদ্ধ করেন, সপ্তাহে দুদিন করে ক্লাস করাবে ইমাম সাহেব, মাসে আট দিন হচ্ছে। কথা বুঝে আসছে? এই আট দিন তিনি আমাকে নামাজ রোজার মসলা মাসাইল শিখাবে, আমি মাসে দুশো টাকা, বছরে বারো দুগুণে চব্বিশশো টাকা বা পঁচিশশো টাকা ধরুন দেবো।
এতে কি হবে? আমার ইমামও সম্মানিত হবে। একটা ইমাম যদি ভালো জামা পরে আপনাদের বুক ফেটে যাবে? একটা ইমাম যদি ভালো গাড়ি মোটরসাইকেল চেপে বেড়ায় আপনাদের বুক ফেটে যাবে? এ তো গর্ব হওয়া দরকার, আমার ইমাম যাচ্ছে। অন্যান্য ধর্মের ধর্মগুরুরা কিভাবে যাচ্ছে দেখছো না? তাদের পিছনে সিকিউরিটি ফোর্স, আগে পিছু সব যাচ্ছে, কি ভিআইপি। আর তোমার ইমাম ছিঁড়া জামা গুটিয়ে সাইকেলে করে খেঁচ কুচ খেঁচ কুচ করে যাচ্ছে। কেন? কপাল ফাটা। মুসলমান আজকে ধ্বংস। এবার এই সুযোগে ইমামের ফায়দা নিচ্ছে যারা ইসলামের দুশ্মন। ইমামকে বলছে তোকে কিছু টাকা দেবো, তুই শুধু আমার বিরুদ্ধে বলবি না, গ্রামকে আমার দিকে রাখবি। ইমাম ভাবছে আমি কি করবো, আমার তো পেটের জ্বালা আছে, না চারে চলে চলে যাচ্ছে। এর জন্য ইমামও যেমন দোষী, আমরা দোষী নয়। কি গো, আমার কথাটা কষ্ট পাচ্ছেন নাকি? বলুন, বলবো না তাহলে কেন আপনারা জলসা বন্ধ করে দিলে আমি বা খাবো কি করে? তখন কালকে আমাকে আবার সাইকেলে ঘুরতে হবে ক্যাঁচ কুচ করে। হম, এটা ভাবছেন নাকি? তকদিরে যদি খোদা জুতো লিখে রাখে, তকদিরে যদি খোদা যদি জুতো লিখে রাখে, সে আমেরিকার প্রেসিডেন্টও যখন বক্তব্য হয় জুতো দেখেছেন না দেখেন? আর তকদিরে যদি খোদা সম্মান লিখে রাখে, ওমর ফারুক মরুভূমির বালিতে শুয়ে আছে, হুজুরকে মারার জন্য যে এসেছে, তরোয়াল তুলেছে। বা আমার রাসূলুল্লাহর ব্যাপারটা তো অনেক বড়, নবীর সঙ্গে কারো তো তুলনা হয়নি। নবীর একটা ছাত্রের কথাই বলছি, এসে অবাক, আরে অর্ধেক পৃথিবী সায়েন্স আছে, এই রকম লোকের আন্ডারে যদি আমরা থাকি আমরাও বড় নিরাপদে থাকবো। এ হারামখোর নয়, এ চোর নয়, জনগণের ঝেড়ে খাইনি। কথা মাথায় ঢুকছে? সে মারতে এসেছিল, মারা তো দূরের কথা, নিজেকে হুজুরের গোলাম বানিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যদি তকদিরে জুতো লেখা থাকে কি হবে? দেখছেন না আমেরিকার প্রেসিডেন্ট, দেখেছেন না দেখেন না বলুন? হ্যাঁ, এখন তো সব অনেক নেতারা বক্তব্য দিবার সময় এই বিশাল ঘিরে দেয়, এই এখানে কেউ আসবে নি। কেন? ভয়, ভয়ে কেউ যদি জুতো ছোড়ে, কেউ যদি ইট মারে, কেউ যদি বন্দুক দিয়ে মেরে দেয়, ভয়ে। কেন? সব হারাম করতো, গরিবকে লুটেছে, জানে একটা ভয় আছে, অনেককে কষ্ট দিয়েছে, অনেকের ঘর উজাড় করে দিয়েছে, অনেকের মা বোনদের ইজ্জত দিয়েছে, সব দু নম্বর হয়ে বসে আছে। তো ওই জন্য বিশাল ঘিরে দিয়ে ওই সেই ঢালাই রাস্তাখান থেকে লোক বসবে, এতটা ঘিরে রাখো, এখানে কাউকে ঢুকতে দেবে না। এই হোক, আমি ভুল বলছি কেন? আহা, যাক, আমি অন্যদিকে আবার চলে যাচ্ছি। মাঝে মাঝে একটুখানি সজাগ, কি অসুবিধা হচ্ছে?
তাহলে আব্বাজান আবার ফিরে আসি। তাহলে আব্বাজান কি বললো? তোমাকে আমি রেখে যাচ্ছি আল্লাহর হুকুম। কোথায়? মরুভূমি এলাকা, ঘর নাই, বাড়ি নাই, দোন নাই, পানি নাই, খাবার নাই, কিছু নাই, গাছপালা নাই, কেউ নাই। এই কথা যেই শুনলো আম্মা হাজেরা হুজুর কি বলেছিলেন? তোমার কোনো কাণ্ড জ্ঞান আছে? আল্লাহ বলেছে তুমি আমায় রেখে চলে যাচ্ছ, এরম বলেছিল নাকি? বলবেন তো কি বলেছিল? এ কথাই বলেছেন। আহা, মা যেমন বাপ তেমন সন্তান তো তেমনই হবে। মা আম্মা হাজেরা বলেছিল, আমার প্রাণের স্বামী, আমি নিশ্চিন্তাই হলাম, আপনি নিশ্চিন্তাই যান। আল্লাহ যখন রেখে যেতে বলেছে, আপনি তো আমার অভিভাবক গার্জেন, আপনার থেকেও অনেক বড় অভিভাবক গার্জেন হলো আমার আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলে। তা আমাদের কি গার্জেন আল্লাহ নয়? আমাদের কি অভিভাবক আল্লাহ নয়? কিন্তু আমরা সেই আল্লাহর উপর ভরসা রাখি? আমরা তো কার উপর ভরসা রাখি? রাখি মুখের কথা, দিল ভরসা রাখি অন্যজনের উপরে। অনেক মুসলমান তো বলে, আরে খেতে পাচ্ছিস, এ ছিল বলে খেতে পাচ্ছিস, ও আছে বলে খেতে পাচ্ছিস, ও দেয় বলে খেতে পাচ্ছিস, বলে না বলে না? হ্যাঁ, আমাদের গার্জেন অভিভাবক হলেন আমাদের আল্লাহ। আল্লাহ যদি তোমাকে পানি খেয়ে পরীক্ষা নিয়ে খুশি হয়, তোমাকে মেনে নিতে হবে। আমার আম্মা জানের একটা কথা শোনেন, আল্লাহ নবী বেটি ফাতেমা হুজুরের একটা কথা বিচকানে একটু আলোচনা করে দিই। হাজিল হজ মাসে বিষয়ে আলোচনা হচ্ছে। একটা আম্মা জান ফাতেমা হুজুরের কথা মনে পড়েছে, একটু বলবো। হাত তুলে বলুন, বলো মারহাবা মারহাবা। এটাই তো আনন্দ, এটাই তো ঈমান। হায়রে হায়রে হায়রে, নবীর বেটির কথা শোনার জন্য আমরা পাগল। এমন করে একদিন দুদিন তিন দিন কয়েক সপ্তাহ কেটে পানি ছাড়া অন্য কিছু খাওয়া নাই, সন্তানদেরও খাওয়া নাই। হযরত আলীও পানি ছাড়া অন্য কিছু খায়নি। ওই সময় বলতে লেগেছে, এ আমার ফাতেমা রে, হযরত আলী বলতে লেগেছে, এ আমার স্ত্রী ফাতেমা রে, তুমি যদি বলো আপনার আব্বার কাছে আমি যাব, কেননা আল্লাহ নবীর কাছে অনেক ধনী সাহাবারা অনেক নজরানা দেয়, গিফট দেয়, তাহলে সেটা নিয়ে আসবো। তাহলে সংসারে আমরা যে ক্ষুধার্ত রয়েছি, এই ক্ষুধার্তটা নিবারণ হবে। হযরতে হাসান হোসাইন ছোট্ট ছোট্ট বাচ্চা কোনো ক্ষুধার্ত রয়েছে। হযরতে ফাতেমা হুজুর তিনি নিজেই চলে গেলেন। এইভাবে কি আব্বাকে সালাম দিয়ে বলতে লাগলে, আব্বা জান, যদি আপনার কাছে একটা বকরি রয়েছে খবর পেলাম, যদি বকরিটা দিতে হাসান হোসাইনকে নিয়ে আলীকে নিয়ে আমরা সংসার করতাম, কেননা কয়েকদিন খাওয়া হয়নি, আল্লাহ নবী বলেছে, ফাতেমা যাও, নিয়ে যাও, তবে যাবার আগে একটা কথা শোনো ফাতেমা, বকরি নেবে, খাসি নেবে না একটা দোয়া শিখাবো, যে দোয়াটা আমল করলে আল্লাহর বড় নৈকট্য হওয়া যাবে, কোনটা নেবে বলো? হযরতে ফাতেমা হুজুর কয়েক সপ্তাহ খাওয়া হয়নি, বাচ্চা দুটো নিজেরও খাওয়া হয়নি, স্বামীরও খাওয়া হয়নি। এইরকম একটা সময়তে হযরতে ফাতেমা হুজুর কি বলেছেন? আব্বা দোয়া পরে পড়বো খনি, এখন খাসিটা দেন খেয়ে নি। না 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 না, আল্লাহকে পাওয়া তো সহজ নয় গো। আমার আল্লাহ পরীক্ষা নিয়েছে ফাতেমা হুজুরে। ফাতেমা হুজুর ওই পেটের খিদের জ্বালাকে প্রাধান্য দেয়নি, আল্লাহর কাছে হওয়াকে প্রাধান্য দিয়েছে। আব্বা জান, আমি খাসি নিতে চাই না, আমি দোয়াটা শিখতে চাই, যে দোয়া দিয়ে আমি আমার আল্লাহ নৈকট্য হাসিল করব। আরো জোরে বলুন সুবহান। আজকের বাজারে বাইরে বেরোলে কাজ না এমন হতে পারে না, কিছু না কিছু মানুষ ঠিক করে ডেলি এক দুশো তিনশো টাকা ইনকাম হালাল করতে পারবে, ঠিক না? এতে না একটু ডাল ভাত হবে, গোস মাছ নাই হবে না, ডাল ভাত হবে। দিদি আল্লাহ ডাল ভাত খাইয়েই খুশি রাখে, আমাদের তেতে থাকাই দরকার, হারামের দিকে তো গেলে হয় না। ফাতেমা হুজুরের আদর্শ দেখুন আর আমাদের আম্মা বোনগুলোর আদর্শ দেখুন। পর্দা তুলে দিয়ে লাইন দিয়ে হারামের টাকা লিবার জন্য সব লাইন দিচ্ছে, এই সমাজে হচ্ছে না। আর ইবলিসের চালা, দাজ্জালের চালা, তারাও তো রেডি হয়ে আছে। কেন তারা জানে, মন দিয়ে শুনবেন কথাগুলোকে, পুরুষদের দোয়া কবুল হওয়া এখন বড় অসম্ভব। কেন পুরুষরা চায়ের দোকানে বসে, পুরুষরা বন্ধুর সঙ্গে মানে বসে, দশটা বন্ধুর দশ ধরনের ইনকাম, কার ইনকাম কেমন কে জানে। বললে এক চাখানার এই তুই ঝালমুড়ি লিয়ে আয় তো, পুরুষ মানুষ খেয়ে ফেললো, ঠিক না বেঠিক গো? যার পেটে হারাম খাদ্য চলে তার দোয়া কবুল হয়? জোরে বলেন। পুরুষদের দোয়া কবুল হয় এখন মুশকিল হয়ে গেছে। এটা ইবলিসের চেলারা জানে না, জানে না, কিন্তু ইবলিসের চেলারা জানে নারীদের দোয়া কিন্তু এখনো কবুল হয়। কেন পুরো পুরুষ যদি হারাম ইনকাম করে নিয়েছো মা বোনেদের খাওয়ায়, এর জন্য এই পুরুষ দোষী হবে, মা বোনেদের অসুবিধা নাই। কেন মা বোন হচ্ছে তাদের আন্ডারে, শুনছেন? তাই এই শয়তান হারাম খোরগুলো আমাদের বেটিগুলোকে এক তো বেপর্দা করছে, আমাদের মা গুলোকে এক বেপর্দা করছে, আর এক দিক দিয়ে হারাম পয়সা দিয়ে তার ইনকামে জড়িয়ে তার দোয়া আমল মানকে বরবাদ করার প্ল্যান করছে। আর আমাদের মায়েরা ভাবছে, আহারে আমাদের কত দরদি, মারে শয়তান কখনো দরদি হয় না। শয়তান ছদ্মবেশে আসে তোমার ইমানকে লুটার জন্য, শয়তান ছদ্মবেশে আসে তোমার ইমানকে শেষ করার জন্য, তোমার আমলকে বরবাদ করার জন্য। হযরতে খাতুনে জান্নাত যদি তোমাদের মডেল হয়, মা শিক্ষা লাও, শিক্ষা লাও। আর না হয় এমন একটা দিন আসবে তোমার এই হারামের ভিক্ষা খেয়ে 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 তোমার ইজ্জত দিয়ে তোমাকে ঋণ শোধ করতে হবে। কথা কি কষ্ট দিচ্ছে নাকি? একটু আওয়াজ দেবেন, কষ্ট দিচ্ছে? হ্যাঁ, যদি কষ্ট লাগে দূরে থাকবে। প্রতিটা মায়ের উচিত ভিক্ষা না নিয়ে এই কথা বলা, আমার বাচ্চা শিক্ষা চায়, আমার বাচ্চার কর্মসংস্থান চাই, আর আমার বাচ্চা জান্নাত আমার পায়ের তলায়। তুই যা ইনকাম করবি তোর মায়ের হাতে দিবি। শুনছেন না? শুনছেন না? লোভ এমন একটা জিনিস, এই লোভেতেই মানুষ শেষ। আল্লাহ আমাদেরকে হিদায়াত করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আচ্ছা বলুন, এসব কথা বললে আমার কমই তো আমাদের উপরে খেপে যাবে নাকি? হ্যাঁ, কম খেপে যাবে না? যাবে না? যারা ইমানদার তারা খেপবে না, যারা মুনাফিক তারা খেপে যাবে বাপ। আর শয়তান ও শয়তানের চেলাগুলো তো সে তো দিন রাত খেপে আছে, তার খেপাতেই কি আর না খেপাতেই কি, ও সবাই ধার ধরি না। কেন? আমার জানা আছে আমার ইমাম, ইমামে আজম আবু হানিফা। আমি আবু হানিফা হুজুরকে মানি, জানেন তো নাকি? আপনারাও মানেন তো? চারটে ইমাম, ইমাম শাফি, ইমামে মালিক, ইমামে হাম্বল, ইমামে আজম নোমান বিন সাবেত আবু হানিফা। অর্থাৎ চারটে শিক্ষক, চারজনই কোরআন হাদিস দ্বারা মানুষকে শিখিয়েছে, অন্য কিছু শিখায়নি। কথা বুঝে আসছে? চারজনই কোরআন হাদিস শিখিয়েছে। তা আমি যে শিক্ষককে ধরেছি তিনি হলেন ইমামে আজম আবু হানিফা নোমান বিন সাবেত রহমাহুল্লাহ। কথা বুঝে আসছে? সময়ের শাসক তিনাকে জেলে দিয়ে কষ্ট দিয়ে বিষ খাইয়ে শহীদ করে দিয়েছে। আমি জানি, আমি জানি ইমামে হুজুরকেও জেলের মধ্যে প্রতিদিন একশোটা করে বেতের আঘাত করা হতো। বেতের আঘাত খেতে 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 ইমামে মালিক হুজুর শহীদ হয়ে গেছে। আমি জানি ইমাম বুখারী হুজুরের উপরে সময়ের শাসক অনেক অত্যাচার করেছিল। ইমাম বুখারী বুখারা ছেড়ে দিয়ে চলে যেতে বাধ্য হয়েছিল। আমার জানা আছে, আমি জেনেই হক কথা বলছি। আমার সঙ্গে অনেক খারাপ ব্যবহার হতে পারে, জুলুম হতে পারে, আমি জেনে শুনেই রাজি। কেন আমি প্রস্তুত। আল্লাহ যদি আব্বাস সিদ্দিকীকে দুনিয়ায় কষ্ট দিয়ে দিয়ে খুশি হয়, আখিরাতে জান্নাত দেয়, ওই কষ্টকে খুশি মনে মেনে নেওয়াটাই হবে ইমানদার মুমিনের কাজ।
আমি জানি ইমামে হোসাইন হুজুর যে ঘোড়ায় পিঠে কারবালার ময়দানে গিয়েছিল, ওই আর পায়ে জুতো ঘোড়ার পায়ে ধুলো হতে পেরেছি কি আমি জানি না, তবে আমার ইমাম এত বড় সম্মানীয় তিনাকেও কারবালার মাঠে হকের পক্ষে কথা বলার জন্য শহীদ হতে হয়েছে। ইমাম হুজুরের নামাজ ছিল না, রোজা ছিল না, দাড়ি টুপি ছিল না, পাগড়ি জুব্বা ছিল না। আমরা একে মনে করি বাবা নামাজ কি হজ করে নিয়েছি মিটে গেছে। ইমাম হোসাইনের হজ ছিল না। ইসলাম নামাজ, রোজা, দাড়ি, টুপি, হজ এগুলো ইসলামের মধ্যে আছে, আমিও জানি, কিন্তু কোনো অনেক পরের বিষয়। ইসলামের প্রথম বিষয় হচ্ছে অন্যায়কে মিটাও, ন্যায়কে প্রতিষ্ঠিত করো। জোরে বলুন সুবহানাল্লাহ। এই অন্যায়কে মিটাতে গিয়ে যদি তোমার অর্থ লাগে অর্থ দাও, জান লাগে জান দাও, তার বিনিময়েই তো আল্লাহ বলছে জান্নাত দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা তো কোরআনের ওই একটা আয়াতকেই যদি নিতে পারতাম যে তোমরা আমার রাস্তায় জান মাল দাও, তার বিনিময়ে জান্নাত নাও, তাহলে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ক্ষমতাশালী ইনসাফ করে সর্বদিক দিয়ে কামিয়াবি তো আমরা হতাম। কিন্তু আমাদেরকে আমাদেরকে সুন্দর সুন্দর শুধু মসজিদ তৈরি করা শেখানো হয়েছে, সুন্দর সুন্দর মসজিদ বানাও। আমি নিষেধ করছি, করুন করুন, কিন্তু এই মসজিদটা আগামী দিন কি করে থাকবে, ভেঙে দিয়ে অন্য কিছু গড়ে ফেলবে কিনা, তার জন্য কি করা দরকার, সে শিক্ষা থেকে আমাদের দূরে সরিয়ে দেওয়া হয়েছে। এটা বড় প্ল্যান চলছে ইহুদিদের। কাদের বিরাট প্ল্যান চলছে। আমাদের সমাজে হাজারো লাখো আলেম আছে যারা ইহুদি প্রকৃত। এবার আমার কথা আপনারা খেপে যাবেন, আলেমকে কি বলছেন আমি বলিনি। যুগে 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 বড় বড় মুহাদ্দিসিন, মুফাসসিরিন, ফুকারা, বড় বড় শাহিনশাহরা, আল্লাহর ওলিরা, তারা আলেমদের বিষয় বলে, এবং খোদ রাসূলুল্লাহ বলেছে আখিরি জামানায় আসমানের নিচে জমিনের উপরে সবথেকে নিকৃষ্ট হবে একদল আলেমরা। কারা? একদল আলেমরা, যারা অন্যায় দেখার পরও চুপ থাকে। ওয়াজ করবো না থাকবে, গেলে তো আরো কিছু বেরিয়ে পড়বে, আরো যদি কিছু আগায় আরো কিছুতে বেরিয়ে পড়বে। কিন্তু ওই আলেমদের তো কোনো টেনশন নাই যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, ঠিক না বেটি? যারা অন্যায় দেখে থাকে তাদের টেনশন হতে পারে। হ্যাঁ, সেই সংখ্যাটা কিন্তু আজকের দিনে বাড়ছে, না বাড়লে কিয়ামতটাই বা হবে কেন?
আসেন আব্বা জান ইব্রাহিম আলাইহিস সালামের দিকে ফিরে যায়। আম্মা হাজেরাকে রেখে দিয়ে যখন চলে আসলো, আম্মা হাজেরা বললেন, চলে আর বিরানে স্বামী, আপনার থেকে অনেক বেশি আমার।